তো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো তোমরা টাইটেল থাম্বনেল ডেসক্রিপশন দেখে বুঝেই গেছো, হ্যাঁ। তো আজকে বাড়িতে রান্না হচ্ছে মাটন, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি, যেহেতু মাটন রান্না হচ্ছে তো তোমাদের সাথে পুরো ভিডিওটা আমি তুলে ধরছি। আলুগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে আমি ওই তেলে দিয়ে দিচ্ছি। তো মিট মশলা আর গরম মশলা দুটোই আছে, তো দুটোতেই দিয়ে দিচ্ছি ভালোভাবে, দুটোই মাটনে। ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। মাংসতে। এবার ম্যারিনেট করে নিচ্ছি কিছুক্ষণ পর। সাথে থাকো, সঙ্গে ভালোভাবে কষা হয়ে গেছে, মাংসটা কষিয়ে নিয়েছি ভালোভাবে। এবার জল দিয়ে দিব। মাংসটা পুরো হয়ে গেছে, দেখো মাটনটা পুরো হয়ে গেছে কমপ্লিট। এবার এই যে মশলাটা আছে এটা দিয়ে দিব মাংসতে। যে গরম মশলাটা দিয়ে দিচ্ছি, সেন্ট হবে, খুব ভালো সুগন্ধ বেরোবে। আলুও সিদ্ধ হয়ে গেছে, মাংস।